Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা I think সবার জন্য খুব হেল্পফুল হতে চলেছে। আজকে আমি এমন একটা টপিক নিয়ে কথা বলবো যে টপিকটা হয়তো ওয়েস্ট বেঙ্গল যারা বাংলা মিডিয়াম, শুধু ওয়েস্ট বেঙ্গল না, যারা বাংলা মিডিয়াম তাদের সবারই কম বেশি এই প্রবলেমটা হয়। আমরা প্রথমত ছোটোবেলা থেকেই বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি এবং যেটা হয় আমাদের প্রথমত ইংলিশটা ছোটো থেকেই আমাদের কাছে একটা খটোমটো বিষয়। ইংলিশ সাবজেক্টটা পড়তে বা লিখতে গেলে বা অনেক সময় আমরা রিডিং পড়তেও আমাদের অনেকটা সময় লেগে যায়। এই জন্যই হয়তো বাবা মারা এখন থেকেই ছোটো থেকেই ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের ভালো করে মানে মানুষ করার জন্য বা ভালো করে সব জায়গায় কথা বলার জন্য আগে থেকেই তাদের প্রিপারেশান নেয়। কিন্তু একটা জেনারেশন ছিল যখন এগুলো কিন্তু ছিল না, তখন বাংলা মিডিয়াম থেকেই সবাই পাশ করেছে এবং তারপরে গিয়ে তারা একটা টাইমে কলেজ লাইফে গিয়ে সেই ফেস মানে সেই প্রবলেমটার সম্মুখীন হয়েছে যেখানে তাদের প্রত্যেকটা বই ইংলিশে, প্রচুর ব্যাকগ্রাউন্ড থেকে ছেলেমেয়েরা আসে, তারা সবাই ইংলিশে কথা বলছে। এবং বেসিক্যালি তোমরা দেখতে পাবে আমাদের যেসব অফিসিয়াল কাজকর্ম হয় বা বিশেষ বিশেষ ইন্টারভিউ বলো, যে কোনো চাকরির ইন্টারভিউ বলো, সেটা কিন্তু সবসময় ইংলিশ অথবা হিন্দি এই দুটোতেই হয়, প্রিওরিটি দেওয়া হয়। এবং যার ফলে সাধারণ যারা তাদের আবার মানে অনেক বড় হয়ে অনেকে ক্লাস 12-এর পরে বা গ্র্যাজুয়েশনের পরে আবার স্পোকেনে ভর্তি হয়, যে স্পোকেনটাকে আমাকে শিখতে হবে, নাহলে আমি কথা বলতে পারছি না। বেসিক্যালি এই প্রবলেমটা সবার হয়। তো ফার্স্ট অফ অল আমি প্রথম যে জিনিসটা বলবো, এটা একটা রিকোয়েস্টেড টপিকের ভিডিও, তোমরা প্রথম থেকেই শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো করে শোনো আমার কথাগুলো, I think একটু হলেও তোমাদের হেল্প হবে। আমি ফার্স্ট একটা কথা বলবো, ফার্স্ট অফ অল হচ্ছে নিজের কনফিডেন্সটা তোমাকে বাড়াতে হবে। নিজের মনের একটা ভয় থাকে যে আমি ভুল বলবো না তো, বা আমি ঠিক বলছি তো, মানে ওই ব্যাপারটা, ওই জিনিসটা তোমাকে ফার্স্টে কাটাতে হবে যে আমি যাই বলি বা আমি বলার অ্যাটলিস্ট চেষ্টা করি, ঠিক আছে? ইংলিশে কথা বলার জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনফিডেন্স। দেন নিজের ভোকাবুলারিটাকে বাড়ানো, অর্থাৎ ওয়ার্ড স্টক যেটাকে বলে, সেই ওয়ার্ড স্টকটাকে তোমাকে বাড়াতে হবে। যে তোমার তুমি যে মানে তোমার মধ্যে যত শব্দ ভাণ্ডার থাকবে, বাংলায় যদি আমি বলি, তো সেটা তোমাকে লিখতে অ্যাজ ইউজুয়াল তোমাকে কথা বলতেও সাহায্য করবে। তুমি কোনো কথা কারোর সাথে প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে প্রথমে নিজে নিজে বলা, নিজে নিজে প্র্যাকটিস করা। তার জন্য তোমাকে সবথেকে ভালো যদি তোমার বাড়িতে সেরকম কেউ থাকে তো ভালো, তার সাথে তুমি কথা বলতে পারো। আদারওয়াইজ যদি সেরকম কেউ না থাকে তো তুমি প্রথমে শুরু করো আয়না দিয়ে, নিজে আয়নার সামনে দাঁড়াও এবং নিজে কথা বলা শুরু করো। কথা বলতে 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 একটা টাইমে আমাদের জিভের জড়তা, ঠিক আছে, সেটা কেটে যাবে। মানে হয় না যে ধরো তুমি শুরু করলে প্রথমে এবং বলতে বলতে তুমি দেখছো যে আমি ঠিক বলছি, এবং আয়নার সামনে কথা বললে কি হয়, আমাদের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে, আমরা কীভাবে কথা বলছি, আমাদের মুখটা কীভাবে নড়ছে। যারা মানে ভিডিওতে পড়ায় বা যারা আর কি বা এরকম, যেমন আমি এখন করছি ভিডিওটা ফেস টু ফেস, আমি দেখতে পাচ্ছি নিজেকে যে আমি কীভাবে কথা বলছি। এর ফলে কি হয়, আমি আমার ভুলগুলো রেকটিফাই করতে পারি যে আমি এটা ভুল বলছি, এটা ঠিক বলছি। কত স্পিডে তুমি কথা বলছো। প্রথম প্রথম যখন তুমি ইংলিশে কথা বলবে অবশ্যই তুমি ভেবে চিন্তে কথা বলবে, ধীরে কথা বলবে, তোমার মধ্যে সেরকম কনফিডেন্স থাকবে না, এটাই স্বাভাবিক। বাট ডে বাই ডে যখন তুমি এটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবে, অ্যাটলিস্ট একটা টাইমে গিয়ে দেখা যাবে তোমার সেই কথা বলার স্পিডটাও বেড়ে গেছে এবং তোমার মধ্যে তোমার অনেক শব্দভাণ্ডার আছে। এবং এখন তো কথা মানে ইংলিশকে কথা বলার জন্য বা ইংলিশটাকে ইমপ্রুভ করার জন্য অনেক রকম অ্যাপও আছে, তোমরা চাইলে সেখান থেকেও প্র্যাকটিস করতে পারো। আমি কিছু কিছু অ্যাপের কথা শুনেছিলাম যেখানে এরকম ইংলিশে কথা বললে আর কি তোমার ওখান থেকে রিপ্লাই আসলে তুমি একটা ভাবলে। দেখো, আমার মনে হয় আমরা ভেবে লিখতে পারি খুব ইজি, বাট বলাটা কনফিডেন্টলি সেটা হয়তো একটু প্রবলেমের, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রে হয়, যারা প্রথম, যারা হয়তো এখন মানে একদম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। আমি কি বললাম যে অনেকে আছে যারা স্পোকেনে ভর্তি পর্যন্ত হয়। তো স্পোকেনে ভর্তি হওয়ার থেকে আমার মনে হয় যদি তোমার মনে হয় যে আমার জড়তাটা অনেক বেশি, আমি হয়তো পারছি না সেইভাবে, এবং ইংলিশের তোমার দুর্বলতাটা অনেক বেশি, ইংলিশটা তোমার ছোটোবেলা থেকেই অনেকটা খটোমটো লাগে, তো সেক্ষেত্রে তুমি জড়তা কাটানোর জন্য ভর্তি হতেই পারো, সেটা কোনো সমস্যা না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে শুধুমাত্র টিউশনে পড়লেই হয় না, সেটাকে বাড়িতে বসে রিভিশন করার দরকার হয়, বাড়িতে প্র্যাকটিস করার দরকার হয়, নাহলে কোনো দিনই সম্ভব না। সেলফ স্টাডি ছাড়া বা সেলফ প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই তুমি উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? কোথাও না কোথাও গিয়ে তোমার একটা বাধা আসবেই। তো সেক্ষেত্রে আমার মনে হয় সবথেকে ভালো হয় যদি ক্যামেরার সামনে কথা বলতে পারো, মানে একদম ক্যামেরাটা অন করে কীভাবে কথা বলছো, তারপর আয়নার সামনে কথা বলতে পারো, তোমার ভুলগুলো তুমি বললে, বা এরকম যদি বাড়িতে কেউ থাকে যাকে সে না বলুক, তুমি তার সাথে বক বক করেই যাও সারাদিন, তুমি কী করছো, খুব ছোটোখাটো জিনিস, আমি স্কুলে যাচ্ছি, আমি ভাত খাচ্ছি, আমি সিনেমা দেখতে যাচ্ছি, আমি বাজার করতে যাচ্ছি, এই সব জিনিসগুলো, তুমি কোথায় যাচ্ছ, তুমি কী করছো, ঘড়িতে এখন কটা বাজে, মানে সিম্পল যে কথাগুলো আমরা বাংলায় বলি সেগুলো আস্তে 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 কনভার্ট করো। এবং I think এটা প্রথম প্রসেস হলে মানে সব খুব ভালো হয়, ইমপ্রুভমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। সেকেন্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে ডিকশনারিতে অন্তত আমি যেটা করতাম, ছোটোবেলা থেকে আমি করেছি, এটা আমার একটা বড় মানে ডায়েরিতেও আছে, যে আমি প্রত্যেক দিন 5টা করে শব্দ, যেটা নতুন শব্দ আমি কখনো জানি না সেই শব্দটার মানেটা কি, এরকম 5টা করে শব্দ আমি সেই ডিকশনারি থেকে লিখতাম, মানে মুখস্থ করতাম এবং খাতায় লিখতাম, এবং পরদিন আবার সেই 5টাকে রিভিশন করতাম, 5টাকে আবার নতুন 5টা শব্দ লিখতাম। এই করতে করতে মাসের শেষে আমার কাছে প্রচুর শব্দের কালেকশান হতো এবং আমি দেখতাম আমি প্রচুর শব্দের মানে জানিও, যেটা আমাকে এখন খুব হেল্প করে। আমি রাইটিং লিখতে আমার খুব সুবিধা হয়, যেহেতু আমি অনেক শব্দর মানে জানি, তো সেগুলোকে আমি ঠিক করে সেন্টেন্সে ইমপ্রুভ করতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে দেখো, কথা বলার জন্য তো আমাদের গ্রামাটিক্যালি যে ঠিক হওয়া দরকার বা এই জিনিসগুলো তোমরা কখনোই মাথায় আনবে না। আগে ফার্স্ট অফ অল কথা বলার চিন্তা করবে যে আমি কথা বলতে পারি। ফোনে কারোর সাথে কথা বলতে পারো, তোমার যদি এরকম কোনো বন্ধু থাকে যে তোমাকে হেল্প করতে চায় বা তারও সেম সেম সমস্যা আছে, এরকম যদি কেউ থাকে তার সাথে তুমি ফোনে কিছুক্ষণ কথা বললে ইংলিশে, তাতেও তোমার জড়তা কাটবে। মেন কথা হচ্ছে তোমার একটা জড়তা, ভয়, ভীতি, এটা কাটানো দরকার আছে, ঠিক আছে?
সেটা ফার্স্ট অফ অল করো। এবং এটা করতে করতে একটা টাইমে দেখবে তো তুমি অনেকটা কনফিডেন্ট হয়ে গেছো। আমি যেটা বললাম, তোমার মধ্যে অনেকটা স্পিড চলে এসছে, তুমি অনেক তাড়াতাড়ি কথা বলতে পারছো, অনেক কিছু শব্দের মানে তুমি জানতে পারছো, সেগুলোকে সেন্টেন্সে ইউটিলাইজ করতে পারছো এবং লিখতেও পারছো। এটা কিন্তু সব থেকে। তারপরে তুমি যদি চাও মানে আমি আরও সুন্দর করে আরও ভালোভাবে কথা বলবো, তারপরে থার্ড অপশান তোমার এটা হতে পারে ইংলিশ নিউজ পেপার পড়া। ইংলিশ নিউজ পেপার পড়লে কী হয়, আমাদের এই যে তাড়াতাড়ি করে আমি পড়ছি বা তাড়াতাড়ি করে বলছি, যেমন আমি বাংলাটাকেও তাড়াতাড়ি করে বলতে পারি, তেমন আমি ইংরাজিটাকেও তাড়াতাড়ি করে বলতে পারবো যদি আমি ইংলিশ নিউজ পেপারটা পড়ে থাকি। তাতে কী হবে, তোমার ওই যে বললাম জিভে জড়তাটা কেটে যাবে এবং তুমি অনেক অনেক নতুন নতুন শব্দের সাথে অবশ্যই পরিচিত হবে। ইংলিশ নিউজ পেপার কিন্তু স্পোকেনের ক্ষেত্রে অনেকটাই হেল্প করে, এটা আমি বলবো থার্ড অফ অল, ঠিক আছে? থার্ড পয়েন্ট এটা হতে পারে। ফোর্থ হচ্ছে ইংলিশ শুধু বললে হবে না, তার জন্য তোমাকে ইংরাজিতে বা যেসব গ্রামারের বই আছে বা একদম টেকনিক্যালি, যেমন সাউন্ড, প্রোনাউন্সিয়েশন, ঠিক আছে? ধরো আমি বলতে পারি, ধরো CH এর উচ্চারণ কয়ের মতো হয়, আবার CH এর উচ্চারণ চয়ের মতো হয়। CHALK চক হচ্ছে, আবার CHURCH church হচ্ছে। তাহলে তুমি কিভাবে প্রোনাউন্স করবে আর কি, উচ্চারণটা কিভাবে করবে, ঠিক আছে, সেগুলো তোমাকে জানতে হবে। কখন আমি আ বলবো এটাকে, কখন অনারকে হনার এরকম উচ্চারণ করবো না, মানে কিভাবে আমি উচ্চারণ করবো সেটা শুনতে ভালো লাগে, সেটার দিকেও তোমাকে লক্ষ্য দিতে হবে। তার জন্য তোমাকে গ্রামার বই পড়তে হবে, গ্রামারে প্রোনাউন্সিয়েশন, সিলেবল, সেন্টেন্স এইগুলোর দিকে দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে। দেখো, কোনো জিনিসকে আত্মস্থ করতে গেলে তার পেছনে কিছুটা সময় তোমাকে দিতেই হবে, আদারওয়াইজ সেটা সম্ভব না। কারণ তুমি যদি মনে করো আমি সব কিছুই মানে একদম 1 2 3 মানে অ্যাজ ইজি, সো সেরকম সম্ভব না, অ্যাজ ইজি অ্যাজ ABC, ঠিক আছে, এটা পসিবল না। তো তোমাকে অবশ্যই খাটতে হবে, তার পেছনে সময় দিতে হবে, তারপর তুমি বলতে পারবে। বাট তোমাকে শুরু করতে হবে। দেখো, আমি কথা বলতে পারি না, আমি ইংরাজি বলতে পারি না, আমি ইংরেজি লিখতে পারি না, তাই বলে আমি কোনোদিন পারবো না, সেটা তো সম্ভব না। যখন মনে করবে কেউ না কেউ কোনো জিনিস করে দেখাচ্ছে বা এটা সম্ভব হচ্ছে, তার মানে এটা মানুষের দ্বারাই সম্ভব হচ্ছে। তার মানে কেউ আমার মতো মানুষ, যারও দুটো চোখ আছে, যার দুটো কান আছে, সে এটা পসিবল করছে, তাহলে আমারও পক্ষে সম্ভব। এটা ফার্স্ট কনফিডেন্স তোমার মধ্যে বিল্ড আপ করতে হবে যে হ্যাঁ আমি পারি, আমি পারবো। তারপর তোমাকে চেষ্টা করতে হবে, ভুল হোক না। দেখো, কেউ প্রথমে আজ পর্যন্ত এরকম কখনো হয়নি যে কেউ প্রথম ইংরাজি বলতে গিয়ে সব ঠিক বলেছে, এটা সম্ভব না, তার পুরো সব ঠিক বলছে। কারণ আমি কি বললাম, আমাদের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে বাংলা মিডিয়াম, ঠিক আছে? বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা প্রথম ইংলিশে কথা বলতে গিয়ে যে মানে কি বলবো, মানে যে ভুলভাল বলবে, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। কিন্তু তুমি যদি সেই ভুল বলার ভয়ে বলতেই না পারো বা বলাটা স্টার্টই না করো, তাহলে খুব চাপের ব্যাপার। সো তোমাকে ফার্স্টে শুরু করতে হবে, শুরু হোক, তারপর ভুল হোক। তুমি নিজে যখন কথা বলবে, তুমি নিজের এরকম করতে পারো যে যখন ক্যামেরাতে কথা বলবে তখন তুমি যখন প্র্যাকটিস করতে করতে আফটার 2 মান্থস দেখবে তোমার কাছে তুমি আগে যেরকম স্পিডে কথা বলতে আর এখন যেভাবে কথা বলছো তার মধ্যে আকাশ পাতাল তফাৎ। কারণ কি, তোমার মধ্যে ওই ভয়টা কেটে যাবে। যখনই আমরা ক্যামেরার সামনে, যেমন অভিনয় প্র্যাকটিস করে যারা অভিনেতা, তারা ক্যামেরার সামনে প্র্যাকটিস করে বা আয়নার সামনে প্র্যাকটিস করে, কেন? তাদেরকে কেমন লাগছে সেটা দেখার জন্য। সো তুমি যদি কোনো ওইটা যখন পাবলিকালি করবে সবার সামনে, বা পাবলিকালি তুমি সবার সামনে কথা বলবে, তখন দেখবে ওই ভয়টা তোমার আর লাগছে না, কারণ তুমি অলরেডি সেটা প্র্যাকটিস করে নিয়েছো। আমরা মক টেস্ট কেন দিই? মক টেস্ট পরীক্ষার আগে পরীক্ষার হলের যে সিচুয়েশান সেটা নিজে বাড়িতে বসে ফেস করার জন্য, তাই তো? সেই জন্য আমরা মক টেস্ট দিই। মক টেস্ট কী করে? আমাদের ভয়টাকে দেয়। দেখো, লাইফে আমাদের প্রথম যে জিনিসটা সব থেকে সব কিছুর পথে বাধা বা অন্তরায় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ভয়। কোনো জিনিস করার আগেই আমরা ভয় পেয়ে যাই প্রচুর, তার জন্যই কিন্তু আমরা সেই জিনিসটাকে সেই পর্যন্ত যেতে পারি না। এ কী বলবে, ও কী বলবে, আমি ভুল বলবো না তো, বা ও হয়তো আমি ভুল শুনে বলবে এ বাবা এ কীরকম বলছে। এই যে ব্যাপারটা, কনফিডেন্স প্রথম লাগবে, যে কোনো কাজেই কনফিডেন্স কিন্তু খুব দরকার, ঠিক আছে? তো যার রিকোয়েস্টেড টপিকের ভিডিও তাকে আমি ফার্স্টেই বলবো, তোমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে আমার, বাট আমি মনে করি তোমার একটু হলেও হেল্প হবে। তুমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমার হেল্প হয়েছে কিনা। আমি ফার্স্টেই তোমাকে বলবো, তুমি কাল থেকে না আজ থেকেই চেষ্টা করো, মোবাইল নিশ্চয়ই আছে তোমার কাছে বা আয়না আছে বাড়িতে, যার সামনে হোক কথা বলতে শুরু করো। এবং তারপরে যেটা বললাম, ওয়ার্ডের স্টক বাড়াও, তারপরে গ্রামার বই পড়ো, গ্রামার বই ফলো করো, আর ইংলিশ নিউজ পেপারটা পড়ো। দেখো আমার মনে হয় তোমার প্রবলেম অনেকটা হলেই সলভ হয়ে যাবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবার টপিকগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করে দেবো। Thank you so much.